আসসালামু আলাইকুম everyone, welcome back to our another video. আজকে আমি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। আমার মাম্মাম সোনা পেয়ারা পাড়তে উঠেছে, আর এটা আমি যখন বাপের বাড়ি গেছিলাম তখনকার ভিডিও, আর সেই সময় আপলোড দেওয়ার জন্য খুঁজছিলাম, তবে খুঁজে পাচ্ছিলাম না। আর আজকে হঠাৎ করেই চোখে পড়লো যে ভিডিওটা ফোনে রয়েছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি।
কি করছো তুমি? কই পেরেছো একটাও?
এই মই দিয়েই সবাই উঠেছিল উপরে পেয়ারা পাড়ার জন্য। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার বাপের বাড়ি মাটি দিয়ে তৈরি, আর এটা অনেক পুরনো বাড়ি। আগেকার সময় গ্রামের সৌন্দর্য ছিল মাটির বাড়ি, আর এখন মাটির বাড়ি দেখবেন বেশিরভাগ জায়গায় দেখা যায় না। গ্রাম অথচ মাটির বাড়ি নেই। তবে আমার বাপের বাড়ির পাড়াতে এখনও 5-6টা মতো মাটির বাড়ি রয়েছে। আর গরমের সময় এই মাটির বাড়িতে ঘুমিয়ে যে কত আরাম সেটা বলে বোঝানো যাবে না। চলুন আর বেশি বকবক করবো না। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার মাম্মাম সোনাকে ভালোবাসা দেবেন, দোয়া করবেন, আশীর্বাদ করবেন। আর তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার মাম্মাম সোনা দুষ্টু মিষ্টি আরও ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।